ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঘরে বসেই সোনালী ব্যাংকের ই ওয়ালেটে একটি ইমেল অ্যাড্রেস অ্যাড করবেন কিংবা ইমেল অ্যাড্রেস রিমুভ করবেন কিংবা ইমেল অ্যাড্রেস চেঞ্জ করবেন। এবং আপনি যদি দেশের বাইরে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার ইমেল অ্যাড্রেসটি আপনি ব্রাঞ্চে কোনো রকম কোনো কমিউনিকেশন করা ছাড়াই ইমেল অ্যাড্রেসটি অ্যাড করে আপনার ওটিপিটা আপনার ইমেল অ্যাড্রেসে নিতে পারবেন। এটা চমৎকার একটি ফিউচার, অনেকের জন্য এই ফিউচারটা সুবিধাজনক, কারণ অনেকেই দেশের বাইরে থাকে, তাদের ফোন নাম্বার সাথে না থাকার কারণে তাদের সোনালী ব্যাংকের ই ওয়ালেট থেকে তারা ট্রানজেকশন করতে পারছেন না। যদিও সোনালী ব্যাংকের ই ওয়ালেট বিভিন্ন দেশে ব্যবহার করা যায় না, তবে অনেকে আছে ভিপিএন ব্যবহার করে ব্যবহার করছেন, কিন্তু তারা একটা সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনার ওটিপির জন্য। তো এখন থেকে আপনি চাইলেই আপনার ইমেল অ্যাড্রেস অ্যাড করে আপনার ইমেল ওটিপি নিতে পারবেন। তো কিভাবে আপনার সোনালী ই ওয়ালেটে আপনার ওটিপিটা অ্যাড করবেন সেটা প্রসেসটা আমরা সম্পূর্ণ প্রসেসগুলো দেখাবো, কিভাবে ডিলিট করবেন এবং কিভাবে আপনার ইমেল অ্যাড্রেস চেঞ্জ করবেন। তার জন্য আপনারা সোনালী ব্যাংকের ই ওয়ালেটের অ্যাপটি আছে সেটা আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে নিচের দিকে একটা মেনু নামে একটা অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসলেই দেখতে পাবেন ওটিপি সুইপ মোড, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করতে হবে। যদি কোনো ইমেল অ্যাড্রেস যদি অ্যাড না করা থাকে, তো আমার এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস অ্যাড করা নেই। এখন আমি এখানে অ্যাড ইমেল আস ওটিপি চ্যানেল এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচের দিকে উইথ ওটিপি ভেরিফিকেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার যদি ইমেল অ্যাড্রেস পূর্ব থেকে যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে শো করবে এবং আপনি চাইলেই এই ইমেল অ্যাড্রেসটাকে আপনি এখানে যে একটা কলমের মতো যে একটা আইকন আছে আইকনের মধ্যে ক্লিক করে এটা কিন্তু আপনি আপনার মন মতো ইমেল অ্যাড্রেস এখানে বসাতে পারবেন। আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস আপনি এখানে বসাতে পারবেন। তো ধরে নেন আমরা এখানে একটা আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটা এখানে সঠিকভাবে আছে, যার কারণে আমরা আর কোনো ইমেল অ্যাড্রেস এখানে বসাবো না। আমরা ব্যাগে চলে আসলাম। আসার পর আমরা এখানে আমরা যেহেতু ইমেল অ্যাড্রেসটা অ্যাড করবো তার জন্য আমরা আমাদের সোনালী ই ওয়ালেটের যে পিনটা আছে সেই পিনটা দিয়ে এখানে আমরা সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর এখন আমাদের রেজিস্ট্রেশনকৃত ফোনে এবং রেজিস্ট্রেশনকৃত ইমেলে দুইটা জায়গাতে দুইটা ওটিপি পাঠাবে আপনার ব্যাংক থেকে। তো আমরা অলরেডি একটা অলরেডি ওটিপি পেয়ে গেছি, সেই ওটিপিটা আমরা এখানে বসিয়ে দিব। তো আমরা মোবাইলে যে ওটিপিটা পেয়েছি সেটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এই ঘরে মোবাইলের ওটিপিটা এখানে বসানো বসাতে হবে। এরপর আপনার নিচের দিকে নিচের দিকে দেখবেন ইমেলের একটা ওটিপি পাঠানো হয়েছে। তো আপনার ইমেলটা আপনি চেক করবেন। চেক করার পর আপনার ইমেলে একটা ওটিপি তারা পাঠাইছে, ইমেল থেকে আপনি ওটিপিটা এখানে সংগ্রহ করে নেবেন। তো আমরা ইমেল থেকে ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি, আমাদের ইমেলে যে ওটিপিটা এখানে পাঠানো হয়েছে।
আপনারা আপনাদের ইমেলটা চেক করে ওটিপিটা এখানে দিয়ে দিবেন। তো আমরা আমাদের ইমেলের ওটিপিটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভেরিফাই ওটিপি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওটিপি সাকসেসফুল হয়েছে। এখন আপনি এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার দেখতে পাচ্ছেন আপনাকে এই পেজে আপনার ওটিপি চ্যানেলটা বর্তমানে কিন্তু আপনার এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। এখন আপনি যদি চান আপনার ইমেল অ্যাড্রেস ওটিপি নেওয়ার জন্য, তার জন্য আপনাকে সেট প্রাইমারি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আবার সেট প্রাইমারি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে পিনটা আছে সোনালী ওয়ালেটের, সেই পিনটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি সেট প্রাইমারি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়েছে। এরপর আপনি এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। এখন আপনার ওটিপিটা আপনার ইমেলে যাবে। আবার আপনি যদি চান যদি আপনার ইমেলে নেবেন না, তাহলে আবার আপনি সেট ওটিপি এখানে প্রাইমারি ক্লিক করে এখান থেকে আপনি ওটিপিটা আপনি আপনার ইয়েতে নিতে পারবেন ও মোবাইলে নিতে পারবেন। তো আমরা সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখা দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করে আপনার ওটিপিটা আপনি ইমেলে নিতে পারবেন। যদি আপনি ডিলিট করে দিতে চান তাহলে আপনার ইমেলটা যদি ডিলিট করেন তাহলে আপনাকে আপনার সেম প্রসেসে আবার ওটিপিটা আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেট প্রাইমারি, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডিলিট নামে একটা অপশন দেখতে পাবেন। এই ডিলিট নামে অপশনে আসার পর আপনি এখান থেকে আপনার যে পিনটা আছে পিনটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর ডিলিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইমেল আর ওটিপি যাবে না, ইমেল সম্পূর্ণ আপনার রিমুভ হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে সোনালী ব্যাংকের ই ওয়ালেটে আপনার ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন এবং ইমেল অ্যাড্রেস আপনার চেঞ্জ করতে পারবেন এবং আপনার ইমেল অ্যাড্রেস ডিলিট করতে পারবেন। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ভিডিওতে একটা লাইক দেবেন। তো আমি প্রায় সময় এরকমই ধরনের ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে থাকি। যদি আপনার এখনও যদি কোনো রকম কিছু বুঝতে যদি অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করবো। আর যদি আপনারা কোনো বিষয়ে যদি আপনারা ভিডিও জানতে চান তাহলে আপনারা কমেন্ট করবেন, তো আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you for so much and good bye.